এখন এসছি গাড়ি দেখতে, এ দেখো আমার বন্ধুরই শোরুম, ওর শোরুমে এসছি বেসিক্যালি গাড়িটা দেখতে। তো জানি না গাড়ি কেনা হবে কি না কেনা হবে, বাট একটা কিনতে হবে ভাবছি। এইটা আর কি দেখছি, এই ব্যালেনোটা। এটা হচ্ছে আমার আনন্দ ভাই, ছোটবেলাকার বন্ধু আমার। গাড়িটা আমরা দেখছি, গাড়িটা ঠিকঠাক কেমন আছে কি না আছে। সপ্তদ্বীপ এসছে বাড়িতে, বহু বছর হয়ে গেছে মনে হয়।
ডাকে না তো এখন আমি।
ওরে চা বলে ডাকে না এখন। ঢেলে নি সকাল সকাল, মা বলছে যে রান্না বান্না কিছু করবে না।
না তা খাবে কি?
তুমি তো বলো সকালে কিছু করবো না। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। বাইরে তো বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে। আজকে বৃহস্পতিবার, মানে আজকে লক্ষ্মীবার। এই লক্ষ্মীবারে মা কিন্তু সকাল সকাল পাঁচালি করে পুজো দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। পুজো কি শেষ?
হ্যাঁ, পুজো শেষে মোমবাতি দেবো।
পুজো শেষ, এখন মোমবাতি দিচ্ছে মা। চলো আজকে একটা জিনিস আমি দেখতে যাব, জানি না কি হবে, বাট চলো তো যাওয়া যাক।
তারামা বৃহস্পতিবার দিনকে তারামার সব ইয়ে,
মোমবাতি দেওয়া হয়ে গেল।
তারামা আরো ইয়ে জানিস তো, মানে বৃহস্পতিবার তারামা লক্ষ্মী কিন্তু।
তার আমার কি আজকে? ও তার আমারও লক্ষ্মী, সে তো সব ঠাকুরই সব ঠাকুর, সেটা তো ঠিকই।
লক্ষ্মী, হ্যাঁ। না না না, তারামা বৃহস্পতিবার দিনকে, শনি মঙ্গলবার দিনকে মায়ের পুজো হয় না, বৃহস্পতিবার দিনকে হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাবতে নাবতেই দেখতে পাচ্ছি কচি করে মা কি আজকেও পেট খারাপ না শরীর খারাপ? শরীর খারাপ আজকে?
এই টাকা চাই এলাম বলতো, কটা কতক্ষণ লাগলো ঠাকুরের?
তা বৃহস্পতিবার তো পুজো দিতে সময় লাগবে। পূজা বাজারে যাবে না নাকি?
না, এবার যাবো না, চা খাচ্ছি, চা খাচ্ছি।
কেন কালকে? হ্যাঁ কালকে কি বেশি খরচা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আমি তো বললাম ডিএ এর পেয়েছেন বলে ইলিশ মাছ কিনলেন নাকি?
দিয়ে আর দেবে না,
কেন ডিএ দেবে না কেন?
6 মাস পিছিয়ে দিয়েছে।
6 মাস পিছিয়ে দিয়েছে, তাও ভাগ্যে এক বছর পেছায়নি।
তারপর আর কেস বেশ করেছে, কেস হবে।
হ্যাঁ কেস হবে, তাহলে সুটকেস নিয়ে ঘুরে বেড়াবেন, কি আর করা যাবে। চলুন আজকে সকালবেলাটা আমরা এরকম ভাবে কি
যতক্ষণ না হাতে পাবো ততক্ষণ বিশ্বাস নেই।
আমি আর ভাবলাম ইলিশ মাছ কিনছে দু তিনটে, ভাবলাম মনে হয় টাকা ফাকা পেয়েছে, বুঝলেন তোমার। তাহলে ও দেয়নি কলা ঢেলে নি। সকাল সকাল মা বলছে যে রান্না বান্না কিছু করবে না।
না তা খাবে কি?
তুমি তো বলো সকালে কিছু করবো না।
সকালে একটা ওটস খা।
ওটস খাওয়ার জন্য টক দই ঢালছি, ওটস খাওয়ার জন্য টক দই ঢালছি। ওটস ঢেলে নি হালকা করে, ব্যাস এনাফ।
হ্যাঁ,
দই নিয়ে নি হালকা কইরা। ও কি খাওয়া বন্ধুগণ, যদি আমি এরকম খাওয়া প্রতিদিন খেতে পারতাম তাহলে তো রোগা হতামই।
প্রতিদিনই খা।
আর আমি তো প্রতিদিন খেলে তোমারই লাভ, করতে করবে না কোনো না না
আমার বাবার লাগে না,
না, তোমাদের তো কিছুই লাগে না, সব তো আমাদেরই লাগে, আমার আর দাদার, আর কারোর লাগে না কিছু নাকি? হ্যাঁ কি কয় দেখছো কচি কইরা।
বাবা ছাতু খেয়ে নেবে, দুধ রুটি খেয়ে নেবে।
ব্যাস এটা এটুকু দিয়ে আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যায়। টক দই দিয়ে মাখামাখি কইরা খাচ্ছি, খারাপ লাগে না। এর আগে একবার আমি ট্রাই করেছি ব্যাপারটা, খুব একটা খারাপ লাগে না, মোটামুটি ঠিকঠাক, খুব ভালো লাগবে না, ঠিকঠাক লাগে।
ভালো লাগবে, ভালো লাগে, খারাপ লাগবে না, খা না বাবা রে।
খাবা নাকি হালকা করে? কেন বাবারি কেন কেন বাবারি কেন খাও কে বোঝো কচি কইরা। কি দারুণ খাবার, কি দারুণ খাবার।
সোয়াতের সঙ্গে
এগুলো আপনারা খাওয়া বুঝলেন? শুধু নানপুরি খাবো, শুধু নানপুরি খাবো নাকি? এটা নানপুরি খাবো, এসব খাবো না। পরোটা কিনে খাবেন একা একা? লজ্জা লাগে না?
খাবে না, খাবে না,
বললাম এটা খেতে, খেলো না, বলছে পরোটা কিনে খাবে। হ্যাঁ,
পরোটা খাওয়ার দরকার নেই আজকে।
আবার আবার হাক পটিতে যেতে হবে। হ্যাঁ,
দরজা খোল, এসছে।
সপ্তদ্বীপ এসছে বাড়িতে, বহু বছর হয়ে গেছে মনে হয়।
ডাকে না তো এখন আমাকে।
ওরে সা বলে ডাকে না এখন। এদিকে সুরাজ এসছে, আয় ভাই বস বস বস। এদিকে দাদা দাদা বা সবাইকে প্রসাদ বিতরণই করছে, কামাখ্যার প্রসাদ।
ইয়ে নিয়ে এসছে বিপত্তারিণীর পুজোর।
আমাকে দিও বিপদ, এমনি তো আমার বিপদটা তারই না আর হচ্ছে না।
হ্যাঁ
নেবো একটুখানি, আমি পরে নিচ্ছি, মুখটা জল ফল খাই আগে, হবে তো। এখন তো গাড়ি নিয়ে বেরোচ্ছি, দু চাকা নিয়ে, এবার কোথায় যাই জানি না,
কোথায় যাচ্ছি আমরা আজকে?
আমরা কোথায় যাচ্ছি
সারপ্রাইজ কি হতে চলেছে?
কি জানি ভগবান জানে। সপ্তদ্বীপ আছে পেছনে, সুরাজ এসছে, সুরাজের গাড়িটা আজকে চালাবো আমি, আর সপ্তদ্বীপ এই গাড়িটা চালাবো। চলো। বিচ্ছিরি ভাবে ভিজেছি দুজনেই, ও ভিজেছে ও ভিজেছে, আর আমি তো আলাদাই ভিজেছি।
সামনে বসেছিল তারা তো বেশি বেশি।
সত্যি গুরু কি টান গাড়িটার ভাই। কত নিয়েছিল এটা? 4 টাকা? 4 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছে। বলো আমি বলো এ বাবা না না। এখন এসছি গাড়ি দেখতে, এ দেখো আমার বন্ধুরই শোরুম, ওর শোরুমে এসছি বেসিক্যালি গাড়িটা দেখতে। তো জানি না গাড়ি কেনা হবে কি না কেনা হবে, বাট একটা কিনতে হবে ভাবছি। যদি পছন্দ হয়ে যায় তো নিয়ে বেরিয়ে যাবো, আর যদি না পছন্দ হয় তাহলে দেখো নিও কি হয় কি না হয়। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, বাট ইচ্ছা তো আছে একটা গাড়ি নেওয়ার। দেখা যাক। এইটা আর কি দেখছি, এই ব্যালেনোটা, এটা হচ্ছে আমার আনন্দ ভাই, ছোটবেলাকার বন্ধু আমার, ওরই আর কি শোরুমে এসেছি। দেখা যাক এবার কি হয় কি না হয়। গাড়িটা আমরা দেখছি, গাড়িটা ঠিকঠাক কেমন আছে কি না আছে। সপ্তাহ দেখছে, সুরাজও দেখছে, বুঝে গেছে ওখানে নেওয়ার পরে কেস খাওয়ার পরে হয়েছে নাকি?
আমি বুঝে গেছি এখন আমারটা নেওয়ার পর। না কেস সেরকম না, দেখো সেকেন্ড
না, সেকেন্ড হ্যান্ডে যেরকম হয় সেরকমই তো হবে। আর আমার এখন আমি ফার্স্ট হ্যান্ড নেবো না, আমি যেহেতু গাড়ি নিজে এখনো শিখিনি, প্রথমবার সেকেন্ড হ্যান্ডই ঠিক আছে, বাইক তো না, যে কোনো ব্যাপার না।
না, ফার্স্ট গাড়ি সবসময় সেকেন্ড হ্যান্ড নেওয়াই ভালো। ফার্স্ট সেকেন্ড হ্যান্ড বাইক তো না, এটা বাইক ভালো।
ভাই দেখছে, দেখি ভাই কি বলে এবার। টান ফান সব। আমরা ব্যালেনোটা দেখলাম বটে, এরপরে একটু ওয়াগনার দেখতে এসেছি। কোনটা নেবো কলা বুঝতেই পারছি না, বাজেট তো বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একদম ওটাই।
বাজেটটা বেশি হয়ে যাচ্ছে, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
বাজেট কম করতে বলতে হবে।
আর এই চার চাকা সম্পর্কে জ্ঞান আমার খুব কম, আমাকে দু চাকা সম্পর্কে বলুক আমার জ্ঞান বিশাল।
এই দেখো কোনটা ধরেছি।
দেখছিলাম কিন্তু এত ছোট আমার পোষাচ্ছেই না এই গাড়িটা, একদমই পোষাচ্ছে না আমার জন্য, মনে হয় খুবই ছোট ভাই। হ্যাঁ
খুবই স্বাভাবিক, আমাদের জন্য ঠিক আছে, আমার ছাড়া।
হ্যাঁ, এরকম করলে হয় নাকি? কলা একটু বড় গাড়ি দেখতে হবে। কিন্তু
ওই ওখানে কি হচ্ছে? ওখানটা হবে না
ওই ওয়াগনার আমার পছন্দ হচ্ছে না কাকা, পোষাচ্ছে না আমার, দেখেই
কেন? তোমাদের প্লেনও পছন্দ, প্লেনও।
ছিলাম আজকে নিয়েই আসবো একবারে বাড়িতে, কিন্তু দুর্ভাগ্য আজকে নেই ভাগ্যে। ঠিক আছে, সময় নিয়ে আস্তে আস্তে হোক।